আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি কাশিমপুরের মাছ মাছ বাজারে। আর দেখতে পাচ্ছেন আমার সামনে সেই দশ কেজি ওজনের একটি কাতলা মাছ, যেটা আমি ভিডিও না করে পারলামই না। এগুলা চারশো টাকা কেজি চাচ্ছে, তাহলে বুঝতেই পারছেন যে একটা মাছের দাম কত আসে। তো বন্ধুরা, এরপর আমি সেই মাছের বাজারে ঘুরতে থাকি এবং চারদিকে ভিডিও করতে থাকি যে আসলে এই বড় বড় মাছ দেখতে যদি ভালো লাগে তাহলে আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি আপনি পুরা কাশিমপুর বাজারের পুরা রিভিউটা পেয়ে যাবেন, আসলে কি কত পরিমাণ বড় বড় বা কত বড় বড় মাছ এই কাশিমপুর বাজারে ওঠে এবং এগুলো আপনি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো বন্ধুরা, তারপর আপনি আরেকটু সামনে যাই, সামনে যাই দেখি যে বাংলাদেশের জাতীয় মাছ যদিও ইলিশ, তবে আমি বলি যে আমরা যারা ল লেভেলের আছি, ইনকাম কম, তাদের জন্য জাতীয় মাছ আছে সে বিখ্যাত পাঙ্গাস। সে পাঙ্গাসকে দেখতে পেলাম। আর এখানে মানুষ ভিড় জমাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে মিরকা মাছ, যেটা মৃগেল, সেই মাছগুলা। আর এখানে আবার পাঙ্গাস মাছ যেটা জেতা, এগুলোর একটু দাম বেশি, দুইশো আড়াইশো টাকা কেজি আছে। এই মাছগুলো একটু জেতা লড়তেছে, দেখেন কিভাবে টকবক টকবক করে লড়তেছে। আর সেই মাছের বাজারে হই হই, সে ছোটোবেলায় একটি কবিতা পড়ছিলাম, সেরকমই একটা অবস্থা, জমে গেছে, এক কথায় জমে গেছে। এই যে তারপরে আছে আপনার রুই মাছ, রুই মাছ আড়াইশো তিনশো টাকা কেজি। সবচেয়ে ভালো লাগছে এই যে টের ভিতরে দেখতে পাচ্ছেন যে বড় বড় কাতলা, রুই, জেতা যে অলরেডি নড়ালড়ি করতেছে। ও অসাধারণ এক কথায়। আর এখানে দেখতে পাচ্ছি যে এগুলা জেতা না, মারা গেছে মাছগুলা, কিন্তু শক্ত আছে, অর্থাৎ কেবলই মারা গেছে এরকম। এখানে টের কোনো ব্যবস্থা নেই। এখানে রুই, কাতলা, মৃগেল, কার্পু সব জাতীয় মাছ এখানে দেখতে পাচ্ছি, সাদা মাছের ভিতরে যা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে এই বড় ভাই বড় একটা কাঠারি নিয়ে সবগুলো কেটে মনে করেন ভাজায় ফেলতেছে। যে পাঙ্গাস এক সাইডে বিক্রি হচ্ছে আর অন্য সাইডে পাঙ্গাসগুলোকে কেটে সাইজ করছে। তো বন্ধুরা, এই ছিল প্রতিবেদনে। বন্ধুরা, দেখেন কিভাবে পাঙ্গাসের আপনি যেভাবে কেটে নিতে চান সেভাবে কেটে দেয় তারা। যে কেউ নেয় যে শুধু বড় বড় পাখনাগুলো ফেলে দেবে, আর কেউ নেয় শুধু টুকরা টুকরা করে দিবে পাখনা ফেলার সহ। চাইলে কেউ ছিলে নিলে ছিলেও দিতে দেয় তারা। তো বন্ধুরা, এই হচ্ছে কাশিমপুর বাজার। তো কাশিমপুর বাজারে আরেকটু মাছের ভিডিও সামনে আসবে, যেখানে আরও বোয়াল মাছ, শোল মাছ থাকবে। আর সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন।